যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আমি এই ভিডিওটি আরও কয়েকদিন আগে করার কথা ছিল, একটা কারণে আমি ভিডিওটি কয়েকদিন পরে করলাম। তো এই সুফ্যাটটা কিভাবে কাজ করে আজকে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এই সুফ্যাটটা আমি নতুনে আমদানি করেছি, আপডেট একটা মাল, আর এত ভালো একটা ফ্যাট আমার জানা ছিল না। তে এই যে কোম্পানির লোকটা অনেকদিন যাবতই আমার কাছে ঘুরতেছে যে ভাইজান আমার এই ফ্যাটটা আপনি একটু ট্রাই করেন, দেখেন কীরকম হয়। তো আমি ভিডিওটা করেছি অনেক দিন আগেই, কিন্তু এই ভিডিওটা পরিবেশন করা হয়নি শুধুমাত্র রেজাল্টের কারণে। তো এখন যাই হোক আমি রেজাল্ট পেয়েছি, আর রেজাল্ট পাওয়ার পরেই আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো এই সুফ্যাটটা আপনাদের আমাদের দেশে কোন কোন জেলাতে আছে আমি জানি না। তো যাই হোক, এটা আমি এই বছরেই মাত্র এক মাস আগে এই মেডিসিনটা আমি আমদানি করেছি, কেননা সামনে একটা সিজন আছে, তো যেহেতু এর এই মেডিসিনটাও ভালো কাজ করে, তো তাই আমি এটা নিয়ে এসেছি। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু ঘাস ফ্লেভার, মানে এক এক মেডিসিন মানে এক এক ফ্যাট এক এক ফ্লেভার হয়। তো এই সুফ্যাটটা হচ্ছে ঘাসের যে ফ্লেভার, সেই ফ্লেভারের এই ফ্যাট। আর এই সুফ্যাটটা কিন্তু আপনার যখন দেখা যায় একটা গরুকে বিভিন্ন রকমের ফ্যাট খাওয়ানো হয়, তো অনেক সময় দেখা যায় যে ওর পেটে একটু বদহজম বা পেট ফাঁপা গ্যাস হয়, কিন্তু এই সুফলের ভিতরে আপনার কিন্তু এনজাইম দেয়া থাকে, যে কারণে এই ফ্যাটটা যদি আপনি পরিমাণে বেশিও দেন তবুও আপনার ওই গরুর পেট ফাঁপা এই ব্যাধিটা থাকবে না, অর্থাৎ ওর পেটটা ফাটবে না। তো যারা গরু বাছুর লালন পালন করেন অনেকেই অনেক রকমের মেডিসিন ব্যবহার করেন, আর এই মেডিসিনটা কিন্তু কোরিয়ান, আমাদের দেশে শুক্রা অ্যাগ্রোভেট বগুড়া বাংলাদেশ এনা ইনপুট করে থাকে। আর এই মেডিসিনটা আমি নিজে যখন ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি তখন আপনাদের মাঝে এই ভিডিওটা পরিবেশন করেছি। যারা আগামী রমজানের ঈদ বা শবে বরাতের ভিতরে গরু মোটা তাজা করতে চাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট হালাল উপায়ে, তারা কিন্তু এই শুক্রা অ্যাগ্রোভেটের শু ফ্যাট এটা ব্যবহার করতে পারবেন। আর প্রচলিত বাজারে বিভিন্ন রকমের ফ্যাট পাওয়া যায়, তো এই সু ফ্যাটটা কিন্তু হয়তো অনেক জায়গায় পাইবেন না আপনারা। তো যারা আমাদের কাছে থেকে মেডিসিন নেন তারা যদি চান আমার মতো পরীক্ষা স্বরূপ এক দুই কেজি এই শু ফ্যাট আপনি ইউজ করে দেখতে পারেন যে আসলে রেজাল্টটা কীরকম। আর এই সু ফ্যাটটা কিন্তু একদম পাউডার, এটা একদম দুধের মতো সাদা একটা পাউডার। আর এই সু ফ্যাটটা আপনি একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্যে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি বেশিও দেন তাতেও কোনো সমস্যা নাই। অন্যান্য ফ্যাট বেশি হলে দেখা যায় যে গরুর পাতলা পায়খানা হয়, কিন্তু এই সুফ্যাটটা যেহেতু এনজাইম দেওয়া, তো সেই কারণে আপনার এই শু ফ্যাট ব্যবহারে এই সমস্যাটা থাকবে না, ওর পেট ফাঁপা বা বদহজম এগুলা হবে না। আর সুফ্যাটটা আপনি গাভীর জন্য চাইলে ইউজ করতে পারবেন। তারপরে সুফ্যাটটা আপনি ষাঁড় গরুর জন্যে মাংস বৃদ্ধির জন্যে ইউজ করতে পারবেন, যেরকম দানাদার খাবারের সাথে আমরা অন্যান্য ফ্যাট ব্যবহার করে থাকি ঠিক সেইভাবেই। আর দর্শক, এই সুফ্যাটটা নতুন এসেছে, আমি ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি। তাই আপনাদের বলবো, যদি কেহ এই সুফ্যাটটা আমাদের কাছে থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই সুফ্যাটটা চারশো ষাট টাকা এমআরপি দেওয়া আছে, আমরা তিনশত পঞ্চাশ টাকা করে এখন নতুন হিসাবে তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদের কাছে থেকে দাম নেব। আর যদি কেউ এই সকল মেডিসিন আমাদের কাছে থেকে নিতে আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শু ফ্যাট ব্যবহার করা যদি আমার কোনো ভাই থাকেন অবশ্য কমেন্টে জানাবেন আসলে এই সুফ্যাটটা ব্যবহার করে আপনি কীরকম রেজাল্ট পেয়েছেন। তো আমি একটা গরুর উপরে প্রয়োগ করেছিলাম, আলহামদুলিল্লাহ। তো আমি যে রেজাল্ট পেয়েছি তাতে অন্যান্য ফ্যাটের চেয়ে খারাপ না, মোটামুটি ব্যবহার করা যায়। আর দামের দিক দিয়েও দেখা যাচ্ছে একটু কম, সেক্ষেত্রে আমি এটা ইউজ করেছি এবং এটার ভিডিও করেছি আপনাদের মাঝে পরিবেশন করার জন্য। আর এটা ডিএসএল নাম্বার সহ ভংচং কোনো কোম্পানি না, আপনারা চাইলে এই সকল কোম্পানির ফ্যাট ইউজ করতে পারেন। আর যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সুফ্যাটের বিষয়ে আগামীতে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকে শুধু এই ফ্যাটের সাথে আপনাদের পরিচিত করিয়ে দিলাম। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এই মেডিসিন পৌঁছে দেব।